সাতচল্লিশ সূরা এই বইটির একটা বিশেষত্ব হচ্ছে আমাদের গ্রাহকরা যখনই এই বইটি কিনে তখন তারা কিন্তু এক পিস কিনে না, মিনিমাম মানে কম করে হলেও তারা দুই পিস কিনবেই কিনবে। নিজের আমল করার জন্যই হোক বা অন্যকে গিফট করার জন্যই হোক, এটা কিন্তু খুবই ভালো একটা অপশন। দামও একদম কম এবং মানেও খুবই ভালো। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, তবে এটা কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকে, কিন্তু সব কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর একটা কালার হচ্ছে এই কালারটি, যা নাকি পিঙ্ক কালারের। তো এটা বেশিরভাগ সময় আর কি মেয়েরাই নিয়ে থাকে আর কি। এটি প্রকাশিত হয়েছে One Publication থেকে। তো প্রশ্ন উঠতে পারে ভাই এটার দাম কত? তো এটার দাম জানতে বা অন্য যে কোনো বইয়ের ব্যাপারে জানতে আপনারা মেসেজ করতে পারেন আমাদের Better To Best Shop পেজের মধ্যে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানেও আপনারা মেসেজ করতে পারেন। প্রথমে সূচিপত্রটি দেখাই। আরবি হরফ দেয়া আছে, তাজবিদের নিয়মাবলী দেয়া আছে। প্রথমে সূরা ফাতিহা দেয়া আছে, আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ। বাংলা উচ্চারণের ক্ষেত্রে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে, খুবই সাবধান। সূরা বাকারা দেয়া আছে, পুরোটা কিন্তু না, এটা হচ্ছে এক থেকে ছয় আয়াত। তারপরেরটা হচ্ছে আয়াতুল কুরসি, সূরা আলে ইমরানের দশ আয়াত, সূরা আল হাশরের বাইশ থেকে চব্বিশ আয়াত, সূরা কাহাফ জুম্মার দিনে খুবই গুরুত্বপূর্ণ আমল। আমার পড়তে লাগে তিরিশ থেকে বত্রিশ মিনিট, আপনাদের কতক্ষণ লাগে পড়তে? সূরা আস-সাজদা, surah yaseen, এরকম আর কয়েকটি সূরা দেয়া আছে এবং সর্বশেষে তিরিশ পারার সাঁইত্রিশটি সূরা দেয়া আছে। এখানেই কিন্তু শেষ হয়নি, আরও আছে। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম, কিছু দোয়া আছে, আমল আছে, ইস্তেগফার আছে, এরকম ছোট ছোট আমল নিয়ে শেষ হয়েছে সাতচল্লিশ সূরা এই বইটি। দাম কিন্তু এত বেশি না, তাই আবারও বলছি, সংগ্রহ করুন, গিফট করুন, যাই করুন, কিন্তু কিনুন আমাদের কাছ থেকে, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আজকের কথা এবং ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।